আল্লাহ আমাকে গরিব করে সৃষ্টি করেছে, যে কোনো রকম তো আসি না, আমার মেয়ে ছেলে খেতে পাবে না। আমার জীবন তো কষ্ট থেকেই গেল। আমি আর একটু নাহলে মেয়ে ছেলের জন্য কষ্ট করে নিতে হবে। কোদল কোপাইতে কোপাইতে আমার জীবনটা নষ্ট হয়ে গেল ছেলে মেয়েদের জন্য। তা কি করতে হবে? ছেলে মেয়েদের জন্য পড়াইতে হবে, পড়াইতে হবে, সেগুলো তো করতে হবে। যাই কষ্ট করে এলি কয়েকদিন, কি করতে হবে? কোদল কোপাইতে কোপাইতে তো মেলা খাইতে থেকে একটু দম নিয়ে লিগে। যাই, আজকে সন্ধ্যা হয়ে গেল, যা বাড়ি চলে যাই, আর একদিন এলে আসবো।